মিরপুর পাখির হাটে আমাদের বশির ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছে আপনাদের দেখাবো।
জি ভাই,
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে লাভ বাড়তে দিচ্ছেন একটা, কি এটা
লাভবার্ড এটা ফিমেল ভাই, ফিমেলটা দাম বলবো ভাই পনেরোশো টাকা।
বলেন বলেন। পনেরোশো টাকা।
জি ভাই, বয়স অ্যাডাল্ট, হ্যাঁ জোড়া দিতে পারবেন।
বয়স কেমন? অ্যাডাল্ট। আচ্ছা, এখানে কি আছে? ফরপাস
এখানে ভাই ফোর পাস আছে, এক জোড়া রানিং, হ্যাঁ হ্যাঁ জোড়া সাত হাজার টাকা।
রানিং জোড়া না? কত যাচ্ছেন? সাত হাজার টাকা। আর ডাবগুলা
আর ডাবগুলো বারোশো টাকা জোড়া ভাই, একদম সাদা হোয়াইট লেজের আছে, সাদা লেজের।
বারোশো টাকা জোড়া ডাব, সাদা হোয়াইট। এই লাভবারটা
লাভবারটা ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি,
আর এইখানে কনুর আছে,
কোনোটা সাত হাজার টাকা জোড়া, টেম করা আছে, সেমি টেম, হ্যাঁ গ্রিন চেক।
এটা হইলো গ্রিন চেক না? Green check.
জি ভাই, এইখানে আছে হলো একটা পাইনাপেল ফিমেল, ফিমেলটা পঁয়ত্রিশশো টাকা।
আর এই পাশে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা গ্রিন চেক মেল, মেলটাও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, কেউ চাইলে এটা দিয়ে জোড়াও করতে পারবে নাকি?
জি জি ইনশাল্লাহ পারবে।
ওকে, এখানে এটা কি ট্যাম?
এটা ফুল টেম করা ভাই, আপনি হাতে নিতে পারবেন, একটু দিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হাতে নেন, কান্দে নেন, সবই পারবেন। এটা শর্ট করে বাইন্ধে রাখছে গরুর মতো।
আচ্ছা আচ্ছা এটা কত যাচ্ছেন বলেন?
এটা ভাই চার হাজার টাকা যাচ্ছি।
চার হাজার টাকা যাচ্ছেন,
হ্যাঁ, এটা মেল পাখি ভাই।
মেল পাখি।
জি, দুইটা বাচ্চা, এটা পাইডের ঘরে ভাই, এই পাইডের ঘরে একটা গেরে আছে বারোশো টাকা দাম, আর একটা ভি পাইডের বাচ্চা আছে, এটা দুই হাজার টাকা দাম ভাই, পুরা ভি পাইড।
ওকে, এখানে দুটো বাচ্চা আছে। ওকে ওকে রিপাইট। আর এখানে ই আছে ফরপাস এক জোড়া।
ফোর পাঁচের একটা বাচ্চা আর একটা হলো বুইরা, আর বুইরাটা হলো তিন হাজার টাকা আর বাচ্চাটা পঁচিশশো টাকা।
আচ্ছা, একটা বাচ্চা একটা বুড়া, পঁচিশশো টাকা। আর এখানে খুব সুন্দর সুন্দর, ও
জি ভাই, শুনতে একটু কেমন হয়ে গেল গা। যে ভাই ভি পাইডের মেল আছে তিনটা ভাই, তিনটাই মেল ভাই।
খুবই সুন্দর মার্কিং। ওকে, কত করে যাচ্ছেন?
দামটা বলবো, এটা ভাই পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা।
হুম, এক সময় এগুলোর অনেক দাম ছিল।
হ্যাঁ ভাই সেই এখানে ভাই টেম করা একটা জোড়া আছে, ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার এবং টেম করা।
আর এই এটা এখানে এই যে এটা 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 আর এটা।
হ্যাঁ এই এইটা আর এটা, আর এটা ওদের বাচ্চাই ভাই, রাখছিলাম চার মাস আগে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন বলেন?
এটা হচ্ছে বাচ্চাটা ভাই এগারো হাজার টাকা, জোড়াটার দাম বলবো না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর কিছু আছে?
জি ভাই, না আপাতত এই zero one seven one eight three eight seven eight six eight.
আপনার মোবাইল নাম্বারটা, লোকেশনটা বলেন। Okay.